মায়েরা যখন ছোট ছিলে তখন তোমরা কোনোদিনই স্বাধীন না, জানো? আজকে স্বাধীন দেশে গণতান্ত্রিক অধিকার নিয়ে বলছি যে মেয়েরা স্বাধীন হবে না কেন? ছেলেরা স্বাধীন হচ্ছে, মেয়েরাও স্বাধীন হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যে আমরা বলছি, এই স্বাধীনতা কিন্তু কোনো কোনো নারীর জীবনে অভিশাপ নিয়ে আসছে। স্বাধীন হবেন ভালো, কিন্তু স্বাধীনতা মানে এই নয় যে আপনি আপনার স্বামীর মাথায় উঠে বসবেন। কারণ মেয়েরা যখন ছোট থাকে তখন থাকে তার পিতামাতার অধীনে। পিতামাতার অধীনে যদি কোনো মেয়ে না থাকতে চায় তাহলে সেই মেয়ের কপালে কষ্ট আছে। যখন যৌবন হয় তখন সে তার স্বামীর অধীনে থাকে। যদি বাবা স্বামীর অধীনে না থাকতে চাও মেয়েরা, তাহলে তো বুঝতেই পারছো কি হবে।